সময় এসে গেছে হামলা মামলা দিয়ে আমেরিকা যে দমিয়ে রাখা যায় না সেটাই আমাদের প্রমাণ করতে হবে আমি তো আছি যে যেখানে বেঁচে গেছি পাঁচই আগস্ট তার প্ল্যানই ছিল আমাদেরকে হত্যা করা কারণ সেটা চরম ইনুসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে পাঁচটা ছয়টা মামলা ছিল ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা লেবারদের অর্থ আত্মসাত করার জন্য লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস লেবারের অর্থ আত্মসাত করা কৃষকের পেটে লাথি বাড়ছে সারের দাম বাড়িয়ে দিয়ে কৃষক তার উৎপাদিত পণ্যের দাম পায় না জিনিসপত্রের দাম বেড়ে গেছে রোহিঙ্গাদের ফেরত পাঠাবে কথা দিয়েছিল তারা নাকি ঈদ করবে এখন আরও আড়াই লক্ষ ঢুকে গেছে দেড় লক্ষ নিবন্ধিত একটা জিনিসও তো রাখতে পারে আর দেশ বিক্রি করে দিয়ে আমাদের সব কিছু আমি বেঁচে দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা কাজে এর হাত থেকে দেশকে মুক্ত করতে হবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ওই কথা বলতে গেলেই এ ওর্বুদ্ধ ওর বন্ধ করতে হবে যে যেখানে যেভাবে আছেন সেভাবে তাকে কাজ করে যেতে হবে একবার জনগণ সাথে নিয়ে রুখে দাঁড়ানো ওরা কিচ্ছু করতে পারবে না ওদের কাছে অনেক অবৈধ অস্ত্র আছে আমরা জানি কিন্তু জনগণের শক্তি তার থেকে বেশি ওদের যদি অস্ত্র থাকে আমাদের নৌকার বৈঠা আছে লগি বইটা আছে সব কিছু আছে এটা মাথায় রাখতে হবে কাজে সবাই ঐক্যবদ্ধ হবে বাঁশের লাঠি আছে বৈঠা আছে আবার চিন্তা কিসে আমরা জনগণকে সাথে নিয়ে এদের পতন ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনব দেশের যারা সত্যিকার হত্যাকারী তাদের বিচার হবে আর ওই সেনা সদস্য পুলিশ এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী প্রত্যেকের মামলা প্রত্যাহার করতে হবে যারা বন্দী তাদের মুক্তি দিতে হবে যারা প্রকৃত অগ্নিসন্ত্রাসী এবং পুলিশ এবং আওয়ামী লীগ সংখ্যালঘু হত্যাকারী আইনজীবী হত্যাকারী সাংবাদিক হত্যাকারী তাদের বিচার হবে বাংলাদেশে আপনারা জনগণের পাশে যান জনগণই আমাদের একমাত্র শক্তি আর জনগণের জন খুব সাধারণ মানুষ অনেক কষ্টে আছে আমরা তো খাদ্যের সংসম্প্রতা অর্জন করেছিলাম আমরা তো রোগে বিনা পয়সায় চিকিৎসা করতাম ত্রিশ প্রকার ওষুধ দিতাম ক্লিনিক দিয়ে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি আজকে সে সব ঘর অন্ধকার করে দিচ্ছে কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করে আবার জনগণের প্রত্যেক ঘরে আলো জ্বলবো আবার দেশের মানুষ খেয়ে পড়ে সুখে শান্তিতে থাকবে মানুষের ঘরে আজকে নিরাপত্তা নাই। আওয়ামী লীগ আসলে নিরাপত্তা দেবে নিরাপদে ঘরে ঘুমাতে পারবে চলতে পারবে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আর এই যে জঙ্গি ফ্যাসিস্ট ইনুস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে ছাত্রলীগ নিষিদ্ধ করে নিবন্ধন বাতিল করে আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করবে ঠিক আছে কীভাবে ইলেকশন করে আমরাও দেখে নেব জনগণই ভোটার এটা তাদের মনে রাখতে হবে চুরি করে কত দূর যাবে কত ভোট চুরি করবে আমরা দেখবো দেখ চুরি করেছে কিন্তু সব জায়গায় চুরি করা কাটবে না কাজে সবাই জনগণই তো ভোটের মালিক এই কথা মনে রেখে সবাই ঐক্যবদ্ধ হন ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চির হোক খোদা হাফেজ